মায়ের মতো আজব সম্পদ পাবে না আর কোথাও। মায়ের মতো আজব সম্পদ পাবে না আর কোথাও। বাবার মতো অমূল্য ছায়া এই জগতে নেই যে আর কোথাও। বাবার মতো অমূল্য ছায়া নেই যে আর কোথাও। নবী বলেন মায়ের পায়ের নিচে হলো জান্নাত, বাবা হলেন জান্নাতেরি দরজা, বাবা হলেন জান্নাতেরি দরজা। মায়ের মতো আজব সম্পদ পাবে না আর কোথাও। বাবার মতো ছায়া তুমি পাবে না আর কোথাও। যখন তুমি ছিলে মায়ের পেটে, লাথি মেরে ফেলে দিলে জমিতে, লাথি মেরে ফেলে দিলে জমিতে। মায়ের মতো আজব সম্পদ পাবে না আর কোথাও। বাবার মতো অমূল্য ছায়া নেই যে এই পৃথিবীতে। বাবার মতো অমূল্য ছায়া নেই যে এই পৃথিবীতে। যখন তোমার জন্মর সময় এসে পৌঁছে যায়, সাত আসমান সাত জমি তখন মায়েরই মাথায়। যখন তোমার জন্মের সময় এসে পৌঁছে যায়, সাত আসমান সাত জমি তখন মায়েরই মাথায়। এমন মাকে ছেড়ে তোমরা, এমন মাকে ছেড়ে তোমরা কোথায় যাও পালিয়ে? মায়ের মতো আজব সম্পদ পাবে না আর কোথাও। মায়ের মতো আজব সম্পদ পাবে না আর কোথাও। যদি তুমি মা বাবাকে কষ্ট দিয়ে থাকো, যদি তুমি বাবা মাকে কষ্ট দিয়ে থাকো, তাড়াতাড়ি ক্ষমা চেয়ে তওবা করে নিও, তাড়াতাড়ি ক্ষমা চেয়ে তওবা করে নিও। মায়ের মতো আজব সম্পদ পাবে না আর কোথাও। বাবার মতো ছায়া তুমি পাবে না এই পৃথিবীতে। মায়ের মতো মায়া মমতা পাবে না আর কোথাও। মায়ের মতো মায়া মমতা পাবে না আর কোথাও। বাবার মতো আদর স্নেহ পাইবে না আর কোথাও। বাবার মতো আদর স্নেহ পাইবে না আর কোথাও। আল্লাহ রব্বুল আলামিনে মাই বাপর মতো এত বড় নিয়ামত দিছ, যে নিয়ামত আপনার দুনিয়াতে যাওয়ার পরে বুঝে যায় যে মাই বাপ কি জিনিস। এখন কোনো মানুষে যদি চায় দুনিয়ার জমিনের মধ্যে থাকতে মাই বাপর নাফরমানি করে, মাই বাপের উপরে জুলুম অত্যাচার করে, আর মাই বাপ যদি মারা যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিনে তারে কি মাফ করবা?
আল্লাহ রব্বুল আলামিনে তার মাফল লাগি একটা লাইন রাখছেন। এই লাইন হয়ে থাকলো যে তুমি দুনিয়ায় যত সময় পর্যন্ত আছো তত সময় পর্যন্ত মাই বাপর লাগিন দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমি দুনিয়ায় থাকতে সময় মাই বাপর অনেক জুলুম অত্যাচার করছি, মাই বাপর অনেক গালি গুলুজ দিছি, আল্লাহ তুমি আবার মাই বাপের উপরে রহম আর করম ফরমাও। আর দুই নম্বর এ থাকলো মাই বাপর লাগিন তুমি সব সময় রহমতের আর মাগফিরাতের দোয়া করতাই, হে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, হে আল্লাহ তুমি আবার মাই বাপের মাফ ফরমাও। এমন মতো যদি সন্তান দোয়া করতে থাকে তাহলে আপনি আল্লাহ রব্বুল আলামিনে নাফরমান বান্দাগুলোর লিস্ট থেকে তার নাম ফরমাবরদা বান্দাগুলোর লিস্টের মধ্যে তার নাম লিখে লিবে। সুবহানাল্লাহ। তার লাগি মাই বাপর যদি এখন পর্যন্ত কেউ নাফরমানি করিয়া থাকেন তাহলে তাড়াতাড়ি মাই বাপর কাছে আপনার মাফি চাউকা। আর যদি কেউরের মাই বাপ যদি মারা যায় তাহলে মাই বাপর লাগে সবসময় রহমতের দোয়া করুকা, আল্লাহ তুমি আমার মাই বাপের উপরে রহমার করম ফরমাও, আল্লাহ যদি কোনো ভুলের কারণে কোনো গাটার মধ্যে দিয়ে আটকে তখন আল্লাহ তুমি মাফ ফরমাও। হুকুকুল ওয়ালিদাইন কা আগার মুরতাকিব হো তুম सकरतुल मौत से कबल माफी मांग लो तुम। हुकूकुल वालिदैन का अगर मुर्तकिब हो तुम सकरतुल मौत से कबल माफी मांग लो तुम। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি মাই বাপ সন্তুষ্ট থাকেন তাহলে আল্লাহ সন্তুষ্ট থাকবা, যদি মাই বাপ অসন্তুষ্ট অসন্তুষ্ট থাকেন, মাই বাপ যদি না আপনার উপরে নারাজ থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও নারাজ থাকবা। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যেও মাই বাপর আপনার মাই বাপর সাথে ভালো আচরণ করার আপনার আদেশ দিছেন। ইহা তককে যদি মাই বাপ আপনার কাফির হইন, মুশরিক হইন, বেদিন যদি হইন, মুসলমান যদি হইন না, তারপরও মাই বাপর তুমি দাইন মাই বাপর নাফরমানি করতা নাই, মাই বাপর সাথে ভালো আচরণ করতা, মাই বাপর খিদমত করতা। হযরত সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলা তখন হযরত সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তাই তো ইসলাম কবুল করলা না, আর সাদ ইসলাম কবুল করিলাইলা। তখন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তান উপরে নারাজ হয়ে গেলা, আর তাই কসম খাইলাইছেন বলে আমি এত সময় পর্যন্ত আপনার খানা পিনা খাইতাম না যত সময় পর্যন্ত সাদ হে ইসলাম ছাড়িব না। কিন্তু তারপরও হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু না ইসলাম ছাড়িছেন, না কাফির বনছেন, না মুরতাদ বনছেন, কিন্তু এর পরেও আপনার মাই বাপের সাথে দেন ভালো আচরণ করছেন, মাই বাপরে আপনারা গাইলেইছেন না, মাই বাপরে তুচ্ছ করছেন না। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় আপনার ছোট ছিলাম, তখন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তান ইসলাম কবুল করি লইলা। আর এই ইসলাম কবুল করার কারণে হযরতে আনাস বিন মালিকের বাপ মালিক তাইন তো আর ইসলাম কবুল করলা না, তাইন তো আপনার স্ত্রীর উপরে না খুশ, বলে স্ত্রী ইসলাম কবুল করি লইছে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই নিজে মুসলমান হওয়ার কারণে তাই ছেলে সন্তানটি আপনার ইসলামের শিক্ষা দিতা। আর একদিন হঠাৎ করিয়া ইয়া মালিক আইয়া শুনিলাইছেন বলে তান স্ত্রী তান ছেলেরে আপনার দিনী শিক্ষা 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 দিতরা। তখন হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বুয়ে তান মা উম্মে সুলাইম রে কইলা, হে উম্মে সুলাইম, তুমি এখন নিজে মুসলমান হয়ে গেছো, আমরা বাপ দাদার ধর্ম ছাড়ি দিছো, এই কারণে তুমি এখন আমার আমার সন্তান আনাসরেও তুমি নষ্ট করিলা রায়। তখন তাইন কইসইন বিলে যদি সে তোমার বুঝের মধ্যে লইতো ইসলাম কি জিনিস, তাহলে তুমি হয় মুসলমান হয়ে গেলা নাই, কিন্তু তোমার বুঝের মধ্যে এইটা নাই, এই কারণে তুমি ইসলাম কবুল করদায় না। কয়েকদিন পরে কোন এক সফরের মধ্যে মালিক গেছেন, আর মালিক যাওয়ার পরে মালিকের ইন্তেকাল হয়ে গেছে। তখন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম বড় পেরেশানের মধ্যে পড়লা, কিতা করা যায়, এখন এই ছেলের তো দিনই শিক্ষা দিতে লাগবো, আমি তো যতটুকু পারছি অতটুকু দিছি, এখন বাকি বাজু কিতা করা যায়। তখন হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পাইলা যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা থেকে মদিনায় হিজরত করিয়া আইছেন। তখন তাই নবীজির কাছে লইয়া গেলা, এইটা মনে করিয়া যে নবীর থেকে সবচেয়ে বড় আলিম আর কেউ হইতে পারে না, নবীর থেকে দিনী শিক্ষা দেনেওয়ালা আর বড় কেউ হইতে পারে না। এই কারণে তাই আপনার নবীজির খিদমতের মধ্যে নিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনাসরে আপনার খিদমতের মধ্যে পেশ করলাম যেন আনাসে পরিপূর্ণভাবে একজন মুমিন বান্দা বানতে পারে, আর তারে আপনি ভালো শিক্ষা দিতাম।
তখন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই না আপনার নবীজির দশ বছর খিদমত করছেন, কিন্তু এই দশ বছর যে খিদমত করলা, এই দশ বছর খিদমতের পরিণাম কিতা হইল যে হযরত আনাস জলিলুল কদর সাহাবীর লিস্টের মধ্যে তার নাম আই গেছে। তো এখনো বুঝা লাগবো খালি সন্তানে যে নাফরমানি করিলায় এইটারও আমরা গেছে মা বাবার কাছে ভুল আছে। মা বাপের সন্তানকে ভালো পরিপূর্ণভাবে শিক্ষা দিন না, দিনই শিক্ষা, এই কারণে সন্তান বড় হয়ে গিয়ে ডাকাইত বনে। খাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তানকে প্রশ্ন করবা যে তুমি নমাজ কেন পড়িলাই না, তুমি যাকাত কেন দিলাই না, তুমি আপনার হজ কেন করলাই না, রোজা কেন রাখলাই না, তুমি চুরি কেন করলাই, ডাকাতি কেন করলাই, জিনা কেন করলাই। তখন সন্তানে মা বাপের বিরুদ্ধে আপনার আপনার আল্লাহ রব্বুল আলামিনের আদালতের মধ্যে মামলা দায়ের করব। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাযাল্লুনা সাবিলা। হে আল্লাহ, আমি তো বেনমাজি হইলাম না অনে, আমি তো সুর ডাকাইত বানলাম না অনে, যদি সেই আমার মা বাপ আমারে পরিপূর্ণভাবে দিনই শিক্ষা দিতা, কিন্তু আমার মা বাপরে আমার আমারে পরিপূর্ণভাবে দিনই শিক্ষা দিছেন না, এই কারণে আমি সুর ডাকাইত বনছি গিয়া। তখন আল্লাহ রাব্বুল আলামিনে মাই বাপের দরবা, মাই বাপের হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া আপনার মাই বাপের জাহান্নামের মধ্যে ডালা হইব, আর লগে সন্তান দেও জাহান্নামের মধ্যে ডালা হইব। ও তাহলে প্রত্যেক গার্জেন লাগিন জরুরি যে মাই বাপর তারা দায়িত্ব যেন পালন করতা। যদি তারা মা বাপর ওয়া মা বাপর দায়িত্ব পালন করেন না, তাহলে তারা আল্লাহ রাব্বুল আলামিনে কিয়ামতের দিন জাহান্নামের আসামি বানাইয়া জাহান্নামের মধ্যে ডালিবা। আল্লাহ রাব্বুল আলামিনে আমরা বেশ বেশ করিয়া মাই বাপর খিদমত।